আসসালামু আলাইকুম হিজাবি গার্লস, আজকে আমি টিকলি দিয়ে শাড়ির সাথে একটি ইউনিক hijab স্টাইল করে দেখাবো, আর এটা সামনে এবং পেছনে ফুল কভারেজ হবে। তো প্রথমেই আমি টিকলিটা পরে নিয়েছি। এখন আমি হিজাবের একটা অংশ ধরে নিচ্ছি, এক পাশ একদম খাটো নিয়েছি, আরেক পাশ একদম লম্বা নিয়েছি। এখন খাটো লম্বা দুইটা পাশে আমি এইভাবে থুতনির নিচ থেকে উপরে এইখানটায় পয়েন্ট করে এইখানে একটা পিন দিয়ে আটকে দিচ্ছি, মানে টিকলির এইখানটায় একটা কোণ উঠে এইখানটায় আমি একটা পিন দিয়ে পয়েন্ট করে দিলাম। তো এই তো আমার আপাতত সামনের দিকটা এইভাবেই কভারেজ হবে। এরপর হিজাবের যে সম্পূর্ণ লং অংশটা ছিল সেটাকে আমি এইভাবে মাথার উপরে উঠিয়ে নিলাম এবং এইভাবে ভালোভাবে টাইট করে ধরে নিচ্ছি, দুই পাশে টাইট করে ধরে নিচ্ছি, কারণ এই দুই পাশে আমি দুইটা পিন লাগিয়ে দিচ্ছি এখানে, এবং এই অংশটা দিয়ে পিছনের দিকটা কাভারেজ হবে। সামনের দিকে তো কাভারেজ হওয়ার প্রয়োজন নেই, কারণ শাড়ি পরা রয়েছে। শাড়ির সাথে সাধারণত আমরা সেমি কভারেজ hijab পরে থাকি। তো এইভাবে আমি এখন পিন দিয়ে দুই পাশে দুই হিজাবটাকে ভালোভাবে আটকে দিচ্ছি। আমার হিজাবের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমার ভিডিওতে বেশি বেশি কমেন্ট করে যাও কেমন hijab tutorial তোমরা চাও, আমি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিও আমার চ্যানেলটি। তো এইভাবে আমি পিন করে নিয়েছি। এখন পিছনের দিকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর কভারেজ হয়েছে। হিজাবটা যদিও অনেকটাই ছোট। তো এখন আমি একটা সুন্দর প্রজাপতি ব্রুচ পরে নিচ্ছি, কারণ আমি hijab পরবো আর ব্রুচ পরবো না, এটা তো হতেই পারে না। তো এই ছিল আমার আজকের hijab স্টাইল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।